সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি ঘরোয়া উপায়ে গাভীন ছাগলের জন্য একটি কার্যকারী কৃমির ওষুধ বানিয়ে দেখাবো। শুধুমাত্র তিনটি উপাদান দিয়ে বাড়িতে নিজের হাতেই একটি কার্যকারী এবং পাওয়ারফুল কৃমির ওষুধ বানিয়ে আপনাদের ছাগলগুলোকে খাওয়াতে পারবেন। এই ওষুধটি বানিয়ে শুধুমাত্র গাভীন ছাগলকে খাওয়াতে হবে তা কিন্তু নয়, আপনারা সব ধরনের ছাগলকে এই ওষুধটি বানিয়ে খাওয়াতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটি। ছাগলের খামার করতে হলে ছাগলের কৃমি নিয়ন্ত্রণ করাটা অত্যন্ত জরুরি একটি বিষয়। বিশেষ করে গর্ভবতী ছাগলের যদি কৃমি নিয়ন্ত্রণ করা না হয় তাহলে কিন্তু বাচ্চার কোয়ালিটি একেবারেই নর্মাল পাওয়া যায় এবং বাচ্চা দেওয়ার পরে ছাগিটি একেবারেই দুর্বল হয়ে পড়ে। গর্ভবতী ছাগলকে যদি কোনো রকম না বুঝে কৃমির ওষুধ খাওয়ানো হয় তাহলে কিন্তু সেই ছাগলটির গর্ভপাত হওয়ার সম্ভাবনা অনেক অংশে বেড়ে যায়। বাজারে যে প্রেগনেন্সি সেফ কৃমির ওষুধগুলো পাওয়া যায় সেগুলো খাওয়ানোর পরেও কিন্তু অনেক ছাগলের অকাল গর্ভপাত ঘটে যায়। গত কিছুদিন আগে আমার খামারের দুটি ছাগলকে আমি প্রেগনেন্সি সেফ কৃমির ওষুধ খাওয়ানোর পরেও ছাগল দুটির গর্ভপাত ঘটে যায়। ছাগলগুলোর গর্ভপাত হওয়ার পরে আমি কিন্তু অনেক টেনশনের মধ্যে পড়ে যাই এবং বাকি যে গর্ভবতী ছাগলগুলো ছিল সেগুলোকে কৃমির ওষুধ খাওয়া থেকে একেবারেই বিরত রাখি। এরপরে আমি একজন পুরাতন খামারির সাথে যোগাযোগ করি। উনি কিন্তু বহুদিন থেকে ছাগল পালন করে, আমার জন্মের আগ থেকে কিন্তু উনি ছাগল পালন করে থাকে। ওনার সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার পরে উনি আমাকে আজকে যে ওষুধটি আমি আপনাদের দেখাবো এই ওষুধটি ছাগলকে বানিয়ে খাওয়ার পরামর্শ দেয়। ওনার খামারে কিন্তু উনি ছাগলের কৃমির জন্য কোনো প্রকার ভেটেরিনারি ওষুধ ব্যবহার করে না, সবগুলো ছাগলকে উনি এভাবেই ওষুধ বানিয়ে খাওয়ায়। পরবর্তীতে আমি বাড়িতে এসে সেমভাবে ওষুধ বানিয়ে ছাগলগুলোকে খাওয়াই এবং ছাগলগুলো বাচ্চা দেওয়ার পরে খুব ভালো একটি রেজাল্ট পাই। সেজন্য ভাবলাম যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করাটা অত্যন্ত জরুরি। এই ওষুধটি বানানোর জন্য প্রথমে আপনাদেরকে বিশ থেকে পঁচিশটি নিমের পাতা পেস্ট করার জন্য দিতে হবে। নিমের পাতা কিন্তু দুই প্রকারের হয়, একটি হলো দেশি নিম এবং একটি হলো ঘোড়া নিম। আপনাদেরকে দেশি নিমের পাতাগুলো ব্যবহার করতে হবে, কখনোই কিন্তু ঘোড়া নিমের পাতা ব্যবহার করা যাবে না। পাতাগুলোতে একটু পানি দিয়ে ভালোভাবে পেস্ট করা শুরু করতে হবে। কিছু সময় পরে দুই চামচ কালো জিরা দিয়ে আবার পেস্ট করতে হবে। এখানে কিন্তু কোনো রকম ভাবেই তাড়াহুড়া করা যাবে না, আপনাদেরকে সময় নিয়ে খুব ভালোভাবে পেস্ট করার চেষ্টা করতে হবে। এরপরে আপনাদেরকে আরেকটি উপাদান মিক্স করতে হবে, আর সেটি হলো কাঁচা হলুদ। কাঁচা হলুদ এক টুকরো দিলেই কিন্তু হয়ে যাবে। কাঁচা হলুদের পরিবর্তে কখনোই কিন্তু গুঁড়ো হলুদ ব্যবহার করা যাবে না, কারণ গুঁড়ো হলুদে অনেক প্রকারের কেমিক্যাল মিশানো থাকে। যদি এই কেমিক্যালগুলো ছাগলের পেটে যায় তাহলে কিন্তু ছাগলের অনেক সমস্যা হতে পারে। এই কাঁচা হলুদগুলো গ্রাম অঞ্চলে সচরাচর পাওয়া গেলেও শহর অঞ্চলে কিন্তু একটু কমেই পাওয়া যায়। যারা শহর অঞ্চলে ছাগল পালন করেন তারা কিন্তু এই কাঁচা হলুদগুলো গ্রাম অঞ্চল থেকে সংগ্রহ করে ফ্রিজের মধ্যে রেখে এভাবে ওষুধ বানিয়ে খাওয়াতে পারেন। সবগুলো একসাথে পেস্ট করা হয়ে গেলে প্রথমবার হয়তো আপনারা আন্দাজ নাও পেতে পারেন, সেজন্য এক চামচ করে হাতের মধ্যে নিয়ে নেবেন। এরপরে হাতের মধ্যে একটু গোল গোল করে ট্যাবলেটের মতো করে বানিয়ে নেবেন। সবগুলোই ভালোভাবে বানিয়ে নেওয়ার পরে আপনারা একটু রোদের মধ্যে শুকানোর জন্য দিয়ে দিবেন। রোদের মধ্যে ভালোভাবে শুকিয়ে গেলে সেগুলোকে ভালো জায়গায় সংরক্ষণ করবেন। এরপরে যেগুলো গর্ভবতী ছাগল সেগুলোকে প্রতিদিন একটি করে পাঁচ দিনে পাঁচটি ওষুধ খাওয়াতে হবে। গর্ভবতী ছাগলকে এগুলো খাওয়ানোর পরে অবশ্যই চার থেকে পাঁচ দিন জিঙ্ক এবং লিভার টনিক খাওয়াতে হবে। যে ছাগলগুলো গর্ভবতী নয়, খাসি এবং পাঠা, সেগুলোকে সাত দিনে সাতটি ওষুধ খাওয়াতে হবে এবং অবশ্যই জিঙ্ক এবং লিভার টনিক খাওয়াতে হবে।